Hello everyone, দৈনন্দিন জীবনে জিনিসপত্রের দাম অতিরিক্ত বৃদ্ধির কারণে মানুষ যখন অসহায়, ঠিক তখনই এয়ারটেল, ভোডাফোন, জিও প্রত্যেকটি মোবাইল কোম্পানি তাদের রিচার্জের প্রাইস বাড়াতে চলেছে। বর্তমানে দাঁড়িয়ে প্রাইভেট কোম্পানিগুলির যে রমরমা বাজার, সেটা যে কতটা মানুষের ক্ষতি করছে সেটা এই কোম্পানিগুলোর রিচার্জ প্ল্যান না দেখলে বুঝ- বুঝতে পারা যায় না। সম্প্রতি আমরা দেখেছি যে jio airtel vodafone প্রত্যেকটি মোবাইল কোম্পানি তাদের রিচার্জ প্রাইস থার্ড জুলাই থেকে বৃদ্ধি করতে চলেছে, আর যার কারণে সাধারণ মানুষের দৈনন্দিন জীবন অনেক বেশি সমস্যার মধ্যে পড়তে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখব যে রিলায়েন্স jio airtel vodafone কিভাবে তাদের রিচার্জ প্রাইস বাড়ছে এবং এই রিলায়েন্স jio airtel ভোডাফোনকে টেক্কা দিয়ে বিএসএনএল কোম্পানি কিভাবে টাটা কোম্পানির হাত ধরে নতুন করে গরিব মানুষের সহায়তার জন্য এগিয়ে আসছে এবং বিএসএনএল কে নতুন করে স্ট্রাকচারে তৈরি করতে হেল্প করতে চলেছে টাটা কোম্পানি। ডিটেলসে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনার ওপিনিয়ন কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন, আমরা লাস্ট কয়েক বছর দেখেছি যে এই টেলিকম কোম্পানিগুলো আস্তে আস্তে তাদের নিজস্ব যে রিচার্জ প্রাইস সেটা সময়ের সঙ্গে সঙ্গে বৃদ্ধি করছে। তার সঙ্গে সঙ্গে এটাও দেখেছি যে প্রাইভেট কোম্পানিগুলো আস্তে আস্তে বাজারে মনোপলি ক্রিয়েট করছে, যেহেতু বাজারে সেই মতো করে কোনো সরকারি কোম্পানি সার্ভিস বা সাপোর্ট দিতে পারছে না, আর যার জন্য প্রাইভেট কোম্পানিগুলো রমরমা বাজার আমরা দেখে এসেছি যে কন্টিনিউয়াসলি কিন্তু করে চলেছে। রিসেন্টলি আমরা jio recharge প্রাইস অলরেডি বাড়িয়েছিল কিছুদিন আগে, আবার সেই রিচার্জ প্রাইসে নতুন করে পরিবর্তন আসছে। জিওর সঙ্গে সঙ্গে এয়ারটেলেও কিন্তু সেই পরিবর্তন দেখতে পাচ্ছি আমরা। আমরা যদি দেখি বিএসএনএল একটা খুবই আন্ডার ভ্যালুড কোম্পানি হিসেবে কিন্তু অনেক দিন ধরে রয়েছে এবং সেই কোম্পানিকে নতুন করে হেল্প করছে টাটা কোম্পানি, কারণ যেহেতু jio airtel vodafone এগুলোর প্রাইস বাড়ছে, তাই গরিব মানুষের কাছে এখন ফোনের যে রিচার্জ প্ল্যান সেটা অনেক বেশি কিন্তু অতিরিক্ত প্রাইস কিন্তু এই সমস্ত কোম্পানি নিচ্ছে। তাই বিএসএনএল চেষ্টা করছে এই মানুষগুলোর জন্য, সাধারণ মানুষের সহায়তার জন্য এগিয়ে আসতে। যদিও বিএসএনএল ব্রডব্যান্ড মার্কেটে অলরেডি জিও এবং এয়ারটেলকে টেক্কা দিয়ে রেখেছে। বিএসএনএল এর একশো সাতাশি টাকার নতুন প্ল্যানকে রিভাইজ করা হচ্ছে যাতে jio airtel এই সমস্ত কোম্পানিকে বিট করতে পারে। আমরা যদি দেখি এয়ারটেলের দুশো উনপঞ্চাশ টাকার প্ল্যান, তাহলে সেখানে আমরা যদি চেক করি তাহলে আঠাশ দিনের ভ্যালিডিটি থাকে এবং one G B data per day দেয়। সেই জায়গায় যদি বিএসএনএল এর টু ফর্টি নাইনের প্ল্যান কেউ নেয় তাহলে সেক্ষেত্রে সে ফর্টি ফাইভ ডেজের ভ্যালিডিটি পাচ্ছে, প্রায় মোরলেস দেড় মাসের কাছাকাছি, এবং তার সঙ্গে সঙ্গে সে two G B data per day পাচ্ছে। এবার যদি আমরা রিলায়েন্স জিওর ক্ষেত্রে দেখি, জিওর যে রিচার্জ প্রাইস সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তিনশো উনত্রিশ টাকা হয়ে গেছে এবং দুশো নিরানব্বই টাকা হয়ে গেছে দুটো প্রাইস, যেখানে দেড় জিবি পার ডে দেবে এবং এখানে দেখো আঠাশ দিনের জন্য দেড় জিবি পার ডে, এটাও কিন্তু সেই তিনশো নিরানব্বই টাকার কস্ট প্রাইসে চলে গেছে, তিনশো উনত্রিশ টাকা। তার মানে বুঝতে পারা যাচ্ছে এখান থেকে যে জিও কিভাবে তার প্রাইস ধীরে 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 কিন্তু বৃদ্ধি করছে। এবার যদি এয়ারটেলের প্ল্যান দেখি, নতুন যে এয়ারটেলের প্ল্যান এসছে সেখানে দেখো তিনশো উনআশি টাকার plan two G B per day দিচ্ছে ওয়ান মান্থের জন্য, মানে যেটা প্রায় দুশো টাকার মধ্যে কমপ্লিট হতো সেটা এখন তিনশো উনআশি টাকার কাছাকাছি চলে গেছে। যেটা সব থেকে কম প্রাইস ছিল দুশো নিরানব্বই টাকার প্ল্যান, মানে যেটা দেড়শো টাকার মধ্যে সে কমপ্লিট হতো, সেটা এখন one G B per day two eighty twenty eight ডেজের জন্য টু নাইনটি নাইন রুপিসের হয়ে গেছে। আবার থ্রি ফর্টি নাইন রুপিসের প্ল্যান সেটা চেঞ্জ হয়ে থ্রি ফর্টি নাইন দেড় জিবি পার ডে। তার মানে আমরা যদি দেখি তিনশো সাড়ে তিনশো টাকার নিচে কোনো প্ল্যান নেই। আগে টক টাইমের সুবিধে ছিল, মানুষ রিচার্জ করতো না করতো কেউ দেখতো না। এখন যদি রিচার্জ না করা হয় এই সমস্ত মোবাইল কোম্পানিগুলো তাদের সিমকে ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছে। তো আমার মনে হয় এই জায়গায় দাঁড়িয়ে বিএসএনএল এর নতুন করে এই কোম্পানিগুলোকে টেক্কা দেওয়ার কিন্তু যথেষ্ট পোটেনশিয়ালিটি রয়েছে। যদি টাটা কোম্পানি এই বিএসএনএল কে হেল্প করে তাহলে ভবিষ্যতে গিয়ে আমরা দেখতে পাবো যে বিএসএনএল কে একটা মেজর কোম্পানি হিসেবে। বিএসএনএল কিভাবে টাটা কোম্পানির সঙ্গে মিলেমিশে নতুন করে টেলিকম সেক্টরে নতুন পরিবর্তন নিয়ে আসছে সেই রিলেটেড একটা রিপোর্ট আপনাদের সঙ্গে শেয়ার।
একদিকে যখন এয়ারটেল জিওর মুহুর্মুহু প্ল্যানের মূল্যবৃদ্ধি পকেট ফাঁকা করে দিচ্ছে, তখন বিএসএনএল এর হয়তো আবার ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা মসৃণ হচ্ছে। হয়তো এখনই তৈরি হয়ে গিয়েছে সেরা সুযোগ, কারণ এবার বিএসএনএল দুশো উনপঞ্চাশ টাকায় যে প্ল্যান নিয়ে এসেছে সেটা সাধারণ মানুষের জন্য অনেকটাই স্বস্তির। চর্চাও হচ্ছে সর্বত্র, আর সেটা দেখেই মনে হচ্ছে বিএসএনএল তার মৃত সঞ্জীবনী ঔষধটি হয়তো পেয়ে গিয়েছে। দুশো উনপঞ্চাশ টাকায় পঁয়তাল্লিশ দিনের ভ্যালিডিটি দিচ্ছে বিএসএনএল। প্রতিদিন গ্রাহকরা দু জিবি করে ডেটা পাবেন, অর্থাৎ সেই হিসেবে পঁয়তাল্লিশ দিনে একজন বিএসএনএল গ্রাহক পাবেন নব্বই জিবি ডেটা। একই সঙ্গে প্রতিদিন একশোটি এস এম এস করতে পাবেন বিএসএনএল গ্রাহকরা। একই সঙ্গে মিলবে আনলিমিটেড ফ্রি কলিংয়ের সুবিধা। আর যদি পরিষেবার কথা বলতেই হয় তাহলে বলতে হবে বিএসএনএল নিঃসন্দেহে খুব বড় পদক্ষেপ নিতে চলেছে, যেখানে সাহায্য করছে টাটা গ্রুপ। প্রায় পনেরো হাজার কোটি টাকার ডিল হচ্ছে টাটার সঙ্গে বিএসএনএল এর। এক সুবিশাল ডেটা সেন্টার তৈরি করবে বিএসএনএল। তারপরেই মনে করা হচ্ছে বিএসএনএল যেভাবে রিচার্জ প্ল্যানের দাম বেঁধে রেখেছে, তারপর পরিষেবা ঠিকঠাক পেলে এয়ারটেল জিওর মতো বেসরকারি কোম্পানির ভবিষ্যতে কিন্তু খাঁড়া ঝুলছে। কেন বললাম?
এয়ারটেল নিজের দুশো ন টাকার প্ল্যান তেসরা জুলাই থেকে বাড়িয়ে করেছে দুশো উনপঞ্চাশ টাকা। তবে সেই ভ্যালিডিটি আঠাশ দিনের জন্য। প্রতিদিন পাওয়া যাবে এক জিবি করে ডেটা। তবে হ্যাঁ, আনলিমিটেড ভয়েস কলিং এর সুবিধে তারা দিচ্ছে। একই সঙ্গে জিওর দুশো ন টাকার প্ল্যান বাড়িয়ে করেছে দুশো উনপঞ্চাশ টাকা, সেটারও ভ্যালিডিটি রাখা হয়েছে আঠাশ দিন পর্যন্ত। আবার একই সঙ্গে প্রতিদিন মিলবে এক জিবি করে ডেটা, সঙ্গে আনলিমিটেড ফ্রি কলিং এর সুবিধেও তারা দিচ্ছে। আর দিচ্ছে প্রতিদিন একশোটি এস এম এস এর সুবিধা। একই সঙ্গে ভোডাফোন আইডিয়া দুশো উনআশি টাকার প্ল্যান বাড়িয়ে করে দিয়েছে দুশো নিরানব্বই টাকা। এই প্ল্যানের ভ্যালিডিটি রাখা হয়েছে আঠাশ দিন, সঙ্গে প্রতিদিন পাওয়া যাবে এক জিবি করে ডেটা। আর এগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিএসএনএল যে দামে এই প্ল্যান দিচ্ছে সেই দামে আর কোনো টেলিকম সংস্থাই দিতে পারছে না। দুশো উনপঞ্চাশ টাকার সস্তা প্ল্যান বিএসএনএল এর জন্য গেম চেঞ্জার হতে পারে। আমাদের দেশে একটা বড় অংশের মানুষ এখনও সস্তার প্ল্যানে ভরসা রাখেন। একদিকে যখন এয়ারটেল জিওর দাদাগিরি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তখন বিএসএনএল এর এই সস্তা প্ল্যান সাধারণ মানুষের কাছে অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। আমরা যদি ট্রাইয়ের তথ্য ধরি, তাহলে বিএসএনএল এখন দেশের চতুর্থ বৃহত্তম টেলিকম কোম্পানি। দেশের রিলায়েন্স জিওর মার্কেট শেয়ার রয়েছে চল্লিশ দশমিক তিন শতাংশ, এয়ারটেলের মার্কেট শেয়ার রয়েছে তেত্রিশ দশমিক এক শতাংশ, ভোডাফোন আইডিয়ার মার্কেট শেয়ার রয়েছে আঠেরো দশমিক আট শতাংশ এবং বিএসএনএল এর রয়েছে মাত্র সাত দশমিক চার ছয় শতাংশ। হিসেব মতো বিএসএনএল এখন চতুর্থ বৃহত্তম টেলিকম সংস্থা। মার্কেট অ্যানালিস্টরা বলছেন, যারা কম দামি প্ল্যানে সব সময় ভরসা রাখেন তাদের দিকে ফোকাস করতে পারে বিএসএনএল। টাটার হাত ধরে এবার বিএসএনএল চাইছে অন্তত এক হাজার গ্রামে নিজেদের কানেক্টিভিটি ছড়িয়ে দিতে, আর তাহলেই ভালো রকম প্রতিযোগিতার মুখে পড়তে পারে এয়ারটেল জিওর মতো বেসরকারি কোম্পানিগুলি। তবে হ্যাঁ, খুব দ্রুত ফাইভ জি নিয়ে আসার পরামর্শ বিএসএনএলকে দিচ্ছেন মার্কেট অ্যানালিস্টরা। আপনি কি নিজে বিএসএনএল এর গ্রাহক হতে চান?